আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি মসজিদে জুলহুলাইফা। এই মসজিদটি আরেকটা নামেও পরিচিত, আবিয়ার আলী মসজিদ মিকাত মদিনা মুনাওয়ারা। আমরা উমরার জন্য এখানটায় এসেছি, কারণ উমরার জন্য এহরাম করার আরও জায়গা এটাই যে করতে হবে এটা কোনো নিয়ম নেই। তবে এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে এহরাম করে উমরা বা হজ করার জন্য এখান থেকেই গিয়েছিলেন। সেই কারণে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর গাছের নিচে বসে একটু আরাম করতেন। মানে আগে এতটা গাড়ি ঘোড়া এত ছিল না, হাতে পায়ের বেশি রাস্তা ছিল। উমরা করার জন্য এখানে আসতেন, এহরাম করতেন এবং এখানটায় গাছের নিচে বসে একটু রেস্ট নিতেন। আর এটা গাছের মসজিদও অনেকে বলে পরিচিত। ও খেজুর দো এক হিসাব এক খেজুর। এগুলা কাঁচা খেজুর, কতই সুন্দর, এতই সুন্দরভাবে সাজানো আছে মসজিদটা। চারিধারে মিডিলে গাছ, এই গাছগুলা আগে এখনকার লাগানো, সাজানো আছে। এগুলা এতই সুন্দরভাবে সাজানো হয়েছে মানুষের ছায়ার জন্য, মসজিদটা ঠান্ডা রাখার জন্য। আসসালামু আলাইকুম। আমরা পৌঁছে গেলাম মক্কা উমরার উদ্দেশ্যে। প্রথমে উমরা সেরে নিব। উমরা করার পর তখন আমরা হোটেল যেয়ে রেস্ট নিব। মসজিদে হারাম, এটা হচ্ছে আল্লাহর ঘর। এখানে আমরা সাতবার তওয়াফ করব, তারপরে যাব সাফা মারওয়া। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে সাফা মারওয়া, এটা প্রথম স্টেপ। দুই পাহাড়ের মিডিল, এক পাহাড় হচ্ছে সাফা আর এক পাহাড় হচ্ছে মারওয়া। এটা হচ্ছে এইখানটায় বিবি হাজেরা আলাইহিসসালাম হজরত ইসমাইল আলাইহিসসালামের পানির জন্য ছোটাছুটি করেছিলেন। এখানটায় যত হাজি আসে সব এখানটায় একটু জোরে জোরেই একটু পাটা ফেলে, গুটি গুটি পায়ে একটু জোরে জোরে এখানে হাঁটতে হয়, কারণ এখানেই ছোটাছুটি করেছিলেন সব হাজি, এখানেই ছোটাছুটি করে। ওই এটা হচ্ছে সাফা পাহাড়, এটা সাফা পাহাড়। এখানটায় মানুষ এই পাহাড় থেকে ও পাহাড় ছোটাছুটি করে, কারণ ইসমাইল আলাইহিস সালামের জন্য পানির জন্য এই পাহাড় থেকে ওই পাহাড় বিবি হাজেরা ছোটাছুটি করেছিলেন। এই কারণে আমরা আজও যত মানুষ হাজি যায় সবই এই পাহাড় থেকে ও পাহাড় সাত চক্কর লাগানো হয়, সাত পাক লাগানো হয় যাকে। এটা হচ্ছে সেই সাফা পাহাড়। আর একটা আছে মারওয়া, একসঙ্গে নাম এটা সাফা মারওয়া। এটা হচ্ছে মারওয়ার যাওয়ার রাস্তাটা, এটা সবুজ বাতিটা মারওয়া। সাফা তো হয়ে গেল, এবার মারওয়া, মারওয়া পাহাড় যাওয়ার জন্য এখানেও ওই একই জোরে জোরে একটু জোরে জোরে হাজিরা একটু জোরে জোরে হাঁটে। এই সবুজ বাতির যতটা দেখছেন ততটাই একটু জোরে জোরে পায়ে হাঁটতে হবে, তারপরে সবুজ বাতি শেষ, তখন স্বাভাবিকভাবেই হাঁটতে হয়। যত হাজি আছে সবই একইভাবে ছোটাছুটি করে।
না, লাইট কালার কি মিষ্টি।
এটা হচ্ছে মারওয়া পাহাড়। সাফা আগে হয়ে গেল, মারোয়াটা একটু ছোট, কারণ এটা একটু ছোট আছে, আর সাফাটা একটু উঁচু এখনো হয়ে আছে। মারওয়া পাহাড় এখানটাতেও সগে দোয়া কবুলের জায়গা, দোয়া সবাই করে এখানটায়। এতই সুন্দরভাবে এটা উপরটা সাজানো আছে, আগে তো এরকম ছিল না, এখানে সাজানো হয়েছে। এটা পাহাড়, এটা একটা পাহাড়, এটা একটা পাহাড়, এটা হচ্ছে মারওয়া, এটা একটা হচ্ছে সাফা। আমাদের কমপ্লিট, আমরা এবার আমরা আমাদের কমপ্লিট, সব কিছু সব সম্পূর্ণ হলো। আসসালামু আলাইকুম।